আসসালামু আলাইকুম। ভেজিটেবল বাটিক ড্রেসের মধ্যে নিউ ডিজাইনের চমৎকার একটা ড্রেস আজকে দেখাবো, যেটার মধ্যে আপনারা তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো কি কি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের কালারটা থাকবে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালারের মধ্যে, আর এটার সেকেন্ড কালারটা থাকবে একদম রেড মেরুন কালারের মধ্যে, খুবই দারুণ একটা কালার। আর এটার হচ্ছে লাস্টের কালারটা থাকবে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। তিনটা কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো কালারের মধ্যে, বাসন্তী ইয়েলো কালারের মধ্যে থাকবে এই ফুল ড্রেসটা। এটার কাপড়টা অনেক বেশি comfortable হবে, যেহেতু এটা হচ্ছে আপনার ভেজিটেবল বাটিকের মধ্যে। ফুল ড্রেসটাতে আপনার সুন্দর করে আপনার বাটিকের আপনার প্রিন্ট করা থাকবে। নিচে হচ্ছে আপনার সুন্দর একটা প্যানেল, চওড়া প্যানেল ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম ওয়েতে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে আপনারা খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। স্লিভের কাপড়টা আলাদা করেই আপনারা দেওয়া থাকবে। আর এটা থাকবে আপনার ফুল ড্রেসের দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার অসম্ভব রকমের সুন্দর। মিডলে আপনার ব্ল্যাক কালারের ডিজাইনটা আপনার থাকবে, আর নিচের পোর্শনটাতে আপনার ইয়েলো একটা শেড কিন্তু পাবেন। দুইটা শেডে কিন্তু এই ওড়নাটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাতে কিন্তু আপনার সুন্দর করে এখানে কিন্তু আলাদা একটা ব্ল্যাক কালারের কাপড় দিয়ে দেন হচ্ছে পাইপেন করে সুন্দর একটা ডিজাইন আপনারা কিন্তু দোপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা, এটা দোপাট্টার ট্যাসেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দুই সাইডে কিন্তু ট্যাসেল করা থাকবে। এখন দেখাচ্ছি এই ড্রেসের সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা থাকবে খুব সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে। দেখেন রেডটা তো অসম্ভব সুন্দর। comfortable ড্রেস চান এই গরমে, তাদের জন্য একদমই বেস্ট একটা ড্রেস হবে এই ড্রেসটা। রেডের সাথে আপনার অ্যাশ কালারে একটা কন্ট্রাস্ট থাকবে প্যান্টের কাপড়টা, আর এটার সাথে হচ্ছে স্লিভের কাপড়টা কিন্তু আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে আপনার ফুল ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টার মিডলে থাকবে আপনার অ্যাশ কালারের কন্ট্রাস্ট, আর দুই সাইডে হচ্ছে আপনারা রেড কালারের একটা কন্ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে আমি নিচের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার দুইটা শেডে, মিডলে থাকবে আপনার অ্যাশ কালারটা, আর দুইটা পোর্শনে আপনার ড্রেসের যে কালারটা সেই কালারটা কিন্তু পাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু এরকম আলাদা কাপড় দিয়ে সুন্দর করে পাইপিং করে দোপাট্টার সাইডে কিন্তু সেলাই করে দেওয়া আছে। আর প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কিন্তু এই যে সুন্দর কিউট কিউট কিন্তু আপনারা ট্যাসেল কিন্তু পেয়ে যাবেন, দুই সাইডে আপনার ট্যাসেল করা থাকবে। তো যারা হচ্ছেন বড় ওড়নার ড্রেস পছন্দ করেন তারা নিঃসন্দেহে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন নিজেদের জন্য অথবা হচ্ছে পরিবারের কাউকে গিফটের জন্য কিন্তু একদম সেরা একটি কালেকশন। ডিজাইনটার লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা থাকবে খুবই দারুণ একটা কফি কালারের মধ্যে। ওভার সাইজের আপুরা যারা আছেন তাদের কিন্তু হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলোতে কিন্তু বডিতে অনেক কাপড় দেয়া থাকে। আর এটার সাথে আপনারা খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু কন্ট্রাস্ট করা পেয়ে যাচ্ছেন। আর স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা আলাদা করে দেওয়া থাকবে, ফুল স্লিভ করে কিন্তু আপনারা মেক করতে পারবেন। এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি জামা অথবা হচ্ছে কামিজ স্টাইলে কিন্তু মেক করতে পারবেন, সাইজ নিয়ে নো টেনশন। দেখাই এই সুন্দর ড্রেসের দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মিডিলে থাকবে আপনার এই সুন্দর গোল্ডেন কালারের পোর্শনটা, আর নিচে হচ্ছে আপনার ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা যে পোর্শনটা, সেই পোর্শনটা নিচে পোর্শন আপনার থাকবে। এই কালারটা যাদের পছন্দ তারা কিন্তু একটা স্ক্রিনশট রাখতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চমৎকার সুন্দর এই ভেজিটেবল বাটিকের ড্রেসগুলো কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিতে পারছেন। সুন্দর এই ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর ভেজিটেবল বাটিকের প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, চট জলদি আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু বুকিং করে ফেলুন।